গুড মর্নিং বন্ধুরা, আজকে 22শে মার্চ 2025, আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো আজকে আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছি, মেদিনীপুর যাব। মেদিনীপুর যাওয়ার উদ্দেশ্যে আজকে চার বন্ধু মিলে বেরিয়েছি গাড়ি নিয়ে। মেদিনীপুর যাওয়ার উদ্দেশ্য হলো আজকে আমাদের এক বন্ধুর গুরুবাড়ি হচ্ছে মেদিনীপুরে। সেই গুরুবাড়ি দর্শনের উদ্দেশ্যে কিন্তু আজকে মেদিনীপুরে আমরা যাব। তো এখন কোলাঘাটা এসে দাঁড়িয়েছি, এই আমাদের গাড়ি কোলাঘাটা এসে দাঁড়িয়েছি। এই দোকানে এখন টিফিন করবো বলে। তো চলুন দেখি কি টিফিন করা যাক। আজকে আমাদের সব বন্ধুরাই চিন্তা করেছে যে আজকে কেউ বাড়ির টিফিন খাবে না, এখানে ঘুগনি মুড়ি, কেউ ডিম সিদ্ধ, এক একজন এক এক রকম খাবার খাবে বলে। তো এখানে মিনিট 10-15 তো লাগবেই, তারপরে আমরা এখান থেকে আবার রওনা দেবো মেদিনীপুরে যাওয়ার উদ্দেশ্যে। চলুন দেখি টিফিন দিল কিনা। New Mahalakshmi tea and tiffin. এই যে সুদীপ্তদা বসে রয়েছে, আমাদের সারথিদা আর বিধানদাও আছে সঙ্গে। বিধানদাকে তো চেনেন আপনারা। বিধানদা মনে হয় টয়লেট ফয়লেটে গেছে। এই যে বিধানদা চলে এসেছে, বিধানদা ওয়াশরুমে গেছিল, বিধানদা চলে এসেছে। আমরা এখন খাবো টিফিন। অ্যাকচুয়ালি সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা সেই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি। চলো দেখা যাবে যা হবে। তো এই হচ্ছে আজকে সকালের টিফিন, ঘুগনি মুড়ি, ঝুড়ি ভাজা, কাঁচা পেঁয়াজ। আমাদের তিনজনেই এই মুড়ি টিফিন করছে। না না, ডিম সিদ্ধ। আমার খাবার চলে এসছে, আমি খাবো পাউচ ঘুগনি, আর এখানে রয়েছে পাউরুটি সেকে দিয়েছে পাউরুটি।
তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেল, এখন টিফিন খাওয়া হয়ে গেছে, আমরা আবার গাড়ি নিয়ে রওনা দিলাম মেদিনীপুরে যাওয়ার উদ্দেশ্যে।
বল সামনে কোলাঘাট।
এরপর আপনাদেরকে দেখাবো কোলাঘাট ব্রিজ, আর কিছুক্ষণ পরেই কোলাঘাট ব্রিজ আসবে। দেখলেন কোলাঘাট ব্রিজের সকালের সেই দৃশ্য, আকাশে মেঘ, মাথার উপর বৃষ্টি ঝরছে, আর আমরা বেরিয়ে পড়েছি মজা করতে। বিধানদা বসে রয়েছে, সামনের সিটে দেবদা রয়েছে। আজকের মেদিনীপুরের ভ্রমণের পর্ব প্রায় শেষের দিকে। এবার আমাদের ফেরার পালা। আমরা এখন বাড়ি ফেরার রাস্তায় রয়েছি। খুব বেশি সময় লাগবে, ঘন্টা খানেক লাগবে বাড়ি ফিরতে। আজকে ভিডিও পর্যন্তই রইল, বাকি আরো কিছু দৃশ্য দেখাবো বাকি আছে।
আমরা এখন পৌঁছালাম পশ্চিম মেদিনীপুরের কুশবাসান গ্রামে। লাল মাটি। এখানে আজকে তো বৃষ্টি হয়েছে, তো সকাল থেকেই বৃষ্টি চলছে। কলকাতার ওদিকেও বৃষ্টি হয়েছে, এখানেও বৃষ্টি হয়েছে। সেই কারণে
ওইটা নেই বিধান।
কাদা কাদা রাস্তায় রয়েছে। আমরা এখন গুরুবাড়ির দিকেই এগিয়ে যাচ্ছি। গ্রামের সেই মেঠো রাস্তা, সঞ্জয় বাবু, বিধান বাবু সবাই আসছে।
আসবি না,
না,
একটু গায়ে ফেলছে, পাশে নতুন ফেলছে, একটু তাহলে নগরটুকু দেখতাম, শতানাও হতো না।
গ্রামের এই সবুজ গাছপালা গ্রামের ভরিয়ে রেখেছে, পুরো মুগ্ধ করে রেখেছে গ্রাম বাংলাকে। আমরা এখন এসে পৌঁছালাম গুরুবাড়িতে। এই হচ্ছে মন্দির। এটা যজ্ঞকুণ্ড।
ইনি হচ্ছেন এখানকার গুরু বাবা, মানে গুরুদেব। তো এইটা
এদিক দিয়ে চলে যাও, সোজাসুজি যাও। ওই শোনো শোনো, নিয়ে গিয়ে মাল খেয়ে চলে যাবে।
তো আমরা এখন গুরুবাড়ি তো দেখে এলাম, আর এবার গুরুবাড়ি থেকে আমরা এগিয়ে এসেছি শ্মশানের দিকে, যেখানে গুরু বাবার সমাধিস্থ করা হয়েছিলেন সেখানে।
কথা যেখানে গুরু সিদ্ধি লাভ করেছে,
হ্যাঁ, এই গুরুদেব এই শ্মশানে পঞ্চমুণ্ডির আসন আছে, সেই পঞ্চমুণ্ডির আসনে সিদ্ধি লাভ করেছিলেন। তো আমরা এখন সেই শ্মশানের দিকেই এগিয়ে যাচ্ছি। হ্যাঁ,
সপ্তমুন্ডি
জয় বাবা গুরুদেব, জয়। এইটা পঞ্চমুণ্ডির আসন নাকি? এইটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। গুরুদেব এখানে বসেই ধ্যান করতেন। এটা এখানেই গুরুদেবের সমাধি। আচ্ছা, আর এই যে সমাধি করা জায়গাটা, এখানেই গুরুদেবকে সমাধি করা হয়েছিলেন।
এই সমাধিটা তো গুরুদেবের, আর এখানে আরেকটি সমাধি আছে। এই সমাধি হলেন গুরুদেবের বাবা যিনি ছিলেন, ওনার সমাধি এটা।
এটা দিয়ে না বাপি হেঁটে যাওয়া যায়, বিধানদা পার্ক।
আচ্ছা, ও পুরোটাই জঙ্গলের ভিতর,
না না, মাঠ, হ্যাঁ, শর্টকাটে থাকলে আমি ওই দিক দিয়ে হেঁটেই যেতাম।
আল দিয়ে রাস্তা আছে আর কি, আল হ্যাঁ। আর এই পাশের যে জায়গাটা, আমি আর ক্যামেরা নিয়ে বেশি ভিতর দিকে ঢুকবো না, তার কারণ এই ভেতর দিকে কিছু রাস্তা আছে। এখানে হচ্ছে গ্রামের যে সমস্ত মানুষজন মারা যান তাদের এই ভিতরে দাহ করা হয়। সেই জায়গায় আমি ক্যামেরা নিয়ে যাব না, তার কারণ অনেকটা জঙ্গলের ভেতর। তবে রাত্রিবেলা কিন্তু এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। দিনের বেলা বলেই আমি ছবি দেখাতে পারছি এখানকার, রাতে কিন্তু এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। আজকে বাড়ি ফেরার পথে এই ধাবাতে এখন লাঞ্চ করব আমরা। ধাবার অ্যাকোমোডেশনটা খুব সুন্দর, বা খাটিয়া পাতা আছে। আমাদের খাবার চলে এসেছে। এই হচ্ছে খাবারের থালি। তো এখানে দিয়েছে কি পাঁপড়, ডাল, পোস্ত, এখানে একটা তরকারি, দই, মিষ্টি, চাটনি। এখানে রয়েছে ভাত, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর দিয়েছে স্যালাড।
সুন্দর হয়েছে বলো সব রান্নাগুলো, মোটামুটি সব রান্নাগুলোই ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেমই সুন্দর খেতে, টেস্ট ভালো। তো সঙ্গে রয়েছে বড় একটা রুই মাছ, সেটাও খেয়ে দেখবো।
দেশি রুই।
হ্যাঁ, দেশি রুই কীরকম খেতে। তাহলে আজকে পশ্চিম মেদিনীপুরের আমরা যে গুরুবাড়ি গেছিলাম, সেই গুরুবাড়ির সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা রাস্তায় লাঞ্চ করেছি, ব্রেকফাস্ট করেছি, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।